দু হাজার চব্বিশ সালের শেষ লগ্নে শোনা যাচ্ছিল নতুন বছরের শুরুতেই নাকি শেষ হতে চলেছে পুবের ময়না ধারাবাহিকটি। তবে বছরের শুরুতে কিন্তু সম্পূর্ণ খেলাটা ঘুরে গেল। তবে কি শেষ হচ্ছে না পুবের ময়না ধারাবাহিকটি? সবটাই জানবো আজকের ভিডিওতে। এপার বাংলা ও ওপার বাংলার গল্প নিয়ে জি বাংলায় যাত্রা শুরু করেছিল কিছুদিন আগে Aishani De এবং Gourab Choudhary অভিনীত পুবের ময়না ধারাবাহিকটি। মূলত দুই বাংলার গল্পের দ্বারা দুই বাংলার দর্শকদের এই ধারাবাহিকমুখী করাই ছিল নির্মাতাদের মূল উদ্দেশ্য। তবে প্রথম থেকেই কিন্তু দর্শক মন জয় করতে সক্ষম হয়নি ধারাবাহিকটি। তাই শুরুর মাস কয়েকের মধ্যেই কিন্তু বন্ধ হয়ে যায় ধারাবাহিকটি। এমনকি ধারাবাহিকের শেষ দিনে শুটিংও কিন্তু সম্পন্ন হয়ে গেছিল। তবে হঠাৎই ধারাবাহিকের কাহিনী নতুন মোড় নেয়। কাহিনীতে রোদ্দুর এবং ময়নার মধ্যে হাজির হয়েছে রোদ্দুরের প্রাক্তন প্রেমিকা গুঞ্জা। ময়না এবং রোদ্দুরকে আলাদা করবার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে গুঞ্জা। এদিকে গুঞ্জাকে দেখা মাত্রই তেলে বেগুনে জ্বলে উঠছে ময়না। নানাভাবে গুঞ্জা চেষ্টা করছে ময়নাকে ফাঁসানোর, তবে প্রতিবারই বুদ্ধি ছুড়ে কিন্তু গুঞ্জার ফাঁদে পা দিচ্ছে না ময়না। গত বছরের শেষ লগ্নে যখন এই ধারাবাহিকটি শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ পুবের ময়না শেষ হয়ে যাচ্ছে এমন খবর প্রকাশ হয়, তখন কিন্তু এই ধারাবাহিকের সকল ভক্তেরা অত্যন্ত দুঃখী হয়ে পড়েছিল। তবে নতুন বছর আসতেই খেলা সম্পূর্ণ ঘুরে গেল। এই ধারাবাহিক প্রেমী দর্শকদের কথা মাথায় রেখে ধারাবাহিকের শুটিং কিন্তু পুনরায় শুরু করবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ যার অর্থ দাঁড়াচ্ছে এখনই বন্ধ হচ্ছে না বা শেষ হচ্ছে না পুবের ময়না ধারাবাহিকটি। শোনা যাচ্ছে খুব শীঘ্রই পুনরায় শুটিংয়ে ফিরবেন রোদ্দুর এবং ময়না।